কি গো, কি করছো?
এই দেখো শিঙি মাছ এনেছে মা। শিঙি মাছগুলো ডুমুর পাতা দিয়ে ঘষছি যাতে তাড়াতাড়ি উঠে যায়। এই যে দেখছো, দাঁড়াও দেখাচ্ছি। এই ছিল কালো ঘুটঘুটে কালো শিঙি, আর এই দেখো ডুমুর পাতা দিয়ে ঘষতে একদম পুরো সাদা ধপধপে।
হুম।
আরও একটু ঘষলে আরও সাদা হয়ে যাবে।
এই সাবাস, এটা তাহলে ট্রিক্স বলো, যারা জানে না।
হ্যাঁ হ্যাঁ, এই ডুমুর পাতা দিয়ে ঘষলে খুব তাড়াতাড়ি এ হয়ে যাবে, উঠে, মানে কালো অংশটা উঠে যাবে। এই কালো অংশটা তুলতেই অনেকটা মানে এ হয়, সময় লাগে। আর এর কালো অংশটা তোলাটা ভালো। মা কখন মাছগুলো এনেছে, এখনও মাছগুলো পুরো জ্যান্ত। এই দেখো পুরো একদম সাদা ধপধপে হয়ে গেল। এই যে ডুমুর পাতা, কোনো কিছু নেই, ডুমুর পাতার গায়ে কালো অংশগুলো চলে এসেছে। এবার এটা সাদা হয়ে গেছে। এখনও মাছটা কিন্তু ধরে আছে না, মানে
তাহলে আজকে কি Singhi Macher Jhol হবে?
হ্যাঁ, এই শিঙি মাছের ঝোল করা হবে। শিঙি মাছের সাইজগুলো দেখছো, জ্যান্ত চিংড়ি, চিংড়ি বলছি, জ্যান্ত শিঙি ঝোল করা হবে।
হুম। বাপ রে বাপ।
এটা আবার দেশি, তাই তো? চলো আমি তাহলে এটা ধুয়ে নিই, তারপরে তোমার রেসিপিটা দেখাবো, কেমন?
ঠিক আছে।
Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা তো প্রথমেই দেখতে পেলে শিঙি মাছগুলোকে কীরকমভাবে আমি একদম কালো কুচকুচে থেকে এইরকম সাদা ধপধপেভাবে পরিষ্কার করে নিলাম। তো এবার চলো আর বেশি দেরি না করে ডাইরেক্ট রেসিপিতে চলে যাওয়া যাক। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের রেসিপি হচ্ছে Singhi Macher Jhol. এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, আর আমরা তো সকলেই কম বেশি জানি যে শিঙি মাছ কতটা উপকারী। এই শিঙি মাছের ঝোল বানানোর জন্য আগে আমরা কিছু মশলা ভিজিয়ে রাখবো। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে 1 চামচ মৌরি গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং 1 চামচ হলুদ গুঁড়ো ভিজিয়ে রাখছি। তার সঙ্গে একটু ঝালের জন্য ব্যবহার করছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তোমরা এটা চাইলে নাও দিতে পারো, তোমরা কাঁচা লঙ্কাই পুরোটা ব্যবহার করতে পারো। তো এই সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবো। তোমরা কিন্তু চাইলে এই গুঁড়োর পরিবর্তে বাটাও ব্যবহার করতে পারো। মশলাটা একদিকে ভিজিয়ে রাখলাম। এবার চলো ঝোল বানানোর জন্য আমরা কি কি সবজি ব্যবহার করছি। এখানে আমি সবজিগুলো আগে থেকেই কেটে রেখেছি। কাঁচকলা, পেঁপে, ঝিঙে এবং আলু। তোমরা তোমাদের পছন্দের মতো সবজি দিতেই পারো, তবে ঝোলের জন্য এই সবজিগুলোই যথেষ্ট। এখানে আমি সবজিগুলো বেশ মোটা মোটা এবং লম্বা লম্বা করেই কেটে রেখেছি। এবার মাছগুলোতে ভালো করে হলুদ মাখিয়ে মাছটা ধোয়ার সাথে সাথে নুনটা মাখিয়ে রেখেছিলাম যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। এবার ভালো করে মাছগুলোতে হলুদটা মাখিয়ে নিলাম। আর অন্যদিকে কিন্তু গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়েও দিয়েছি। কড়াইটা একদম গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আরও গরম হয়ে যাওয়ার পরে একে একে কিন্তু মাছগুলো ছেড়ে দিতে হবে। এই শিঙি মাছ ভাজার সময় কিন্তু অনেকটা সময় নিয়ে সাবধানে ভাজতে হবে, আমরা তো জানি যে এই মাছ ভাজার সময়, বিশেষ করে শিঙি মাছ ভাজার সময় কতটা তেল ছিটকোয়। আমি একটা সামনে গার্ড রেখে আস্তে আস্তে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর এক এক করে মাছগুলো তুলে নিলাম। আর এই গরম গরম শিঙি মাছ ভাজা দিয়ে কিন্তু গরম গরম ধোঁয়া ওঠা ভাত শুধুই খাওয়া হয়ে যাবে। তো চলো মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এরপর মাছের ঝোলটা বানিয়ে নেওয়া যাক। তো ওই মাছ ভাজার তেলেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। প্রথমে আলু আর পেঁপেটা আগে দিয়ে দিলাম, কারণ আলু আর পেঁপেটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই আলু আর পেঁপেটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কাঁচকলা ও ঝিঙে। আর সবজিগুলো যাতে আরও তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে 2-3 মিনিট ভেজে নিলাম। এরপর দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে সবজিগুলো আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আদা বাটা দিয়ে মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার যে মশলাগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলার গোলাটা দিয়ে দেব। আর গোলাটা দিয়ে বেশ ভালো করে সবজিগুলো আবারও নাড়াচাড়া করব। তার সাথে বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। প্রথমে অল্প পরিমাণ জল দিয়ে সবজির সাথে নাড়াচাড়া করে একদম শুকনো করে নিয়েছি। তারপরে অনেকটা পরিমাণে জল দিয়েছি, যতটুকু আমরা ঝোল রাখতে চাই। তারপর আমরা কোনো কিছু একটা চাপা দিয়ে এই সবজিটাকে অনেকক্ষণ ধরে ফোটাবো, প্রায় 7-8 মিনিটের মতো। সবজিগুলো যেন মোটামুটি 50% সিদ্ধ হয়ে যায়। 7-8 মিনিট ফুটে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছি ঝোলটা কিন্তু অনেকটা টকবক করে ফুটছে আর সবজিগুলো এখন ওই 50%-এর মতনই সিদ্ধ হয়েছে। এরপর ভেজে রাখা শিঙি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ফোটাতে থাকবো। এইটা দেওয়ার কারণে শিঙি মাছের যে ফ্লেভারটা সেটা পুরোপুরি ঝোলের মধ্যে চলে যায় আর ঝোলটার টেস্ট অতুলনীয় হয়। এইবার মাছটা দেওয়ার পরেই কিন্তু ঝোলটা বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে, মানে সবজিগুলো যেন এবার সিদ্ধ হয়ে যায়।
ঝোলটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ফুটেছে, মাছের সাথে সবজিগুলোও কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তারপর কড়া থেকে ঝোলটা একটা জায়গায় নামিয়ে নিয়ে কড়াটা ধুয়ে আবারও তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন। জিরে থেকে যখন গন্ধটা বেরিয়ে আসবে তখন এই ঝোলটা কড়ার মধ্যে দিয়ে দেব। এরপর ঝোলটা এই 2-3 মিনিটের মতো ফুটবে, তারপরে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপরেই কিন্তু হয়ে যাবে শিঙি মাছের স্বাস্থ্যকর ঝোল। সিঙি মাছের ঝোল কিন্তু একদম রেডি। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে যে কমপ্লিট শিঙি মাছের ঝোল। গরমকাল তো পড়েই গেছে, আর গত বছর থেকে আমরা সবাই জানি কী হারে গরমটা পড়ছে, আর নিজেদের শরীর ঠান্ডা রাখার জন্য এর চেয়ে সুস্বাদু হেলদি খাবার আর হতেই পারে না। তাই বলবো তোমরাও এই রকমভাবে শিঙি মাছের ঝোল বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের
আজকের মতো টাটা, বাই বাই।